কেমন হবে যখন আল্লাহ বলবেন প্রবেশ করো আমার জান্নাতে। সূরা আল ফজর 30। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ইনশাল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে, আর আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে একদম ভুল করবেন না। আজকের ভিডিওটা ঈদের পরের দিনের। অনেক দিন থেকে রিলস, শর্টস, টিকটক এগুলোতে একটা জায়গা খুব বেশি ভাইরাল হচ্ছিল এবং বারবার স্ক্রল করলেই এই জায়গাটা দেখা যাচ্ছিল। তো তখন থেকে ভেবেছিলাম এই জায়গায় যাব। তো ঈদের পরে তো ঘোরাঘুরি করার কোনো জায়গা নেই, তো বাচ্চাদের মন রক্ষার্থে ঈদের পরের দিন বের হয়ে গেলাম এই ঢাকা, ফাঁকা ঢাকাতে ঘুরতে। এবং আমাদের গন্তব্য কিন্তু আজকে সেই ভাইরাল জায়গাটা। তো ভাইরাল জায়গায় যাওয়ার আগে এই যে সুন্দর রাস্তা, পুরোটা ঢাকা শহর ফাঁকা, এত সুন্দর পরিবেশ লাগছিল আর এত ভালো লাগছিল যেতে, যা বলার মতো না। আসলে সব কিছু ভালো মন্দ মিলেই কিন্তু দুনিয়া, সব কিছু ভালো, এরপরে খারাপ, আবার খারাপ, আবার ভালো, এভাবেই কিন্তু আমরা চলতে থাকি। ঠিক আমাদের আজকে যাত্রাটাও কিন্তু এরকমই হয়েছে। কিছু দূর যেতে যখনই আমরা গন্তব্যের খুব কাছাকাছি, এই যে সুন্দর একটা জায়গা, ওই যে দূরে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন UIU মানে ইউনাইটেড ইউনিভার্সিটি যেটা, সেটা ঠিক পেছনে আমাদের গন্তব্য। এতটুকু পর্যন্ত খুব দ্রুত চলে এসেছি, কিন্তু বিপত্তিটা ঘটলো এরপর থেকে। মনে হচ্ছিল যেন এক মরণ ফাঁদে পা দিয়ে দিয়েছি। আসলে এত বাজে সিচুয়েশনে পড়বো কখনো ভাবতেই পারিনি। এই যে বাহিরে যে অংশটুকু দেখতে পাচ্ছেন পুরোটাতে ধুলো আর ধুলো। খুব অল্প একটু রাস্তা, 5 থেকে 10 মিনিট গাড়িতে গেলে 5 মিনিটের বেশি সময় লাগার কথা না। সেই রাস্তাটুকুতে আমরা 45 মিনিটের মতো এক জায়গায় বসেছিলাম। ওই যে সামনে দেখানোর চেষ্টা করেছি আমার ভাইকে, আমার ভাই বাইক দিয়ে আধা ঘন্টার উপরে বসেছিল। তাহলে এবার বোঝেন রাস্তাঘাটের কী অবস্থা। এই রাস্তায় কিন্তু কেউ আসা যাওয়া করে না, কিন্তু ঈদ উপলক্ষে আমাদের মতোই ফাঁকা ঢাকা পেয়ে সবাই ঘুরতে চলে এসেছে। তবে এর ভেতরে এই কথাটা বলে নিই, এই যে মসজিদটা দেখাচ্ছি এটা হচ্ছে ইউনাইটেড ইউনিভার্সিটি এবং ইউনাইটেড হসপিটালের ঠিক মাঝ বরাবর মসজিদটা কিন্তু আমার কাছে অনেক পছন্দ হয়েছে, কারণ এত তামঝামওয়ালা মসজিদ আমার কাছে ভালো লাগে না, কিন্তু এটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। প্রায় 45 মিনিট অপেক্ষা করার পরে আস্তে ধীরে জ্যামটা ছাড়ার পরে আমরা গেলাম। যাওয়ার পরে তো আরও বিপদ। সবসময় শুনেছি মানুষের পাড়া খেয়ে মানুষ মারা যায়, খুব ভিড়, খুব ভিড়, অনেক ধরনের ভিড়ের জায়গায় গিয়েছি, তো এই জায়গার মতো এমন পরিস্থিতিতে কখনোই পড়িনি। গেটের সামনে 15 থেকে 20 মিনিট ধাক্কাধাক্কি করে কোন রকমে ঢুকলাম। ঢুকে তো দেখি অবস্থা খারাপ। আমাদের সাইড থেকে শুরু করে ঢাকা শহরের প্রায় বেশিরভাগ মানুষই মনে হয় আজকে এই জায়গায় চলে এসেছে। জি, আমি ওয়ান্ডারল্যান্ডের কথা বলছি।
এই ওয়ান্ডারল্যান্ড এটা 100 ফিটে অবস্থিত। আপনারা চাইলে নতুন বাজার দিয়ে আসতে পারবেন, চাইলে বাড্ডা দিয়েও আসতে পারবেন। আর আমরা যেদিক দিয়ে এসেছি, আমরা বসুন্ধরা হয়ে তারপরে এসেছি 300 ফিট দিয়ে। বসুন্ধরা হয়ে আসলে একটা বিপদও আছে, আমরা যে রোড দিয়ে ঢুকেছি সেটা কিন্তু ইউনাইটেড ইউনিভার্সিটির রোড। তো ওরা যখন খুশি তখন খুলে, আবার যখন খুশি তখন বন্ধ করে দেয়। সন্ধ্যা সন্ধ্যা হতে হতেই কিন্তু বন্ধ করে দেয়। তাই এই ব্যাপারটা মাথায় রেখে এদিক দিয়ে আসবেন। তো অনেক কষ্ট করে ঢোকার পরে এই যে আপনাদের সাথে তো কিছু শেয়ার করলাম, অনেক মানুষজন সবাই আসছে ঈদের আনন্দ উপভোগ করতে। এই যে আমার ভাই আপনাদেরকে হাই বলছে। তো এখানে এসে দেখি কোনো কিছু তো চড়ার কোনো উপায় নেই, দাঁড়ানোর কোনোই উপায় নেই। অনেক কষ্টে সৃষ্টে ছোটো বাচ্চাদের এই দোলনাটাতে ভিড় কম ছিল, তাই বাচ্চাটাকে ওটাতে উঠিয়ে দিলাম। এরপর চলে আসলাম সেই ভাইরাল চেরি ব্লসমের জায়গা। এই সেই চেরি বাগান বা চেরি গাছের এরিয়া, যেটা নাকি প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা মানুষ এসেছে এবং তাদের ভিডিওতে খুব হাইলাইটস করেছে। তাই দেখার লোভ আর সামলাতে পারলাম না, আমিও চলে আসলাম। আসলে কিন্তু পরিবেশটা সুন্দর, জায়গাটাও সুন্দর, যদিও আজকে অনেক মানুষের ভিড়ের কারণে সব কিছুই খুব অস্বস্তি লাগছে। কিন্তু যখন একটু হালকা পাতলা লোক আসবে বা সিজন ছাড়া যখন আসবেন তখন কিন্তু ভালোই লাগবে। এতক্ষণ তো আমি ভিডিও করছিলাম, পর একটা টাইমে দেখলাম আমি তো অত লম্বা না, যার কারণে ভিডিওটা সুন্দর আসছিল না। আমি আমার ভাইকে দিলাম, দেখুন আমার ভাই লম্বু কত উঁচা থেকে সুন্দর করে আমাকে ভিডিও করে দিল। আজকের ভিডিওতে কিন্তু আমি কৃষ্ণা দিদির কথা রাখার জন্য সামনে চলে এসেছি। ভিডিওর কোনো এক পর্যায়ে অবশ্যই আমাকে দেখতে পাবেন, আইডিয়া করে বলে নেবেন এবং বুঝে নেবেন আমি কোনটা। তো এইখানে ভিডিও করতে করতে একটু পরেই আমরা চলে যাই একটু পুকুর পাড়ে, কারণ হচ্ছে আমরা যখন এসেছি তখন 6টা পার হয়ে গেছে। আমরা চেয়েছিলাম 6টা বাজে ওরা নাকি Snowfall করে সেটা দেখার জন্য, কিন্তু রাস্তায় জ্যামের কারণে আমরা আসতে আসতে অনেক লেট হয়ে যায়। আসার পরে আবার দেখলাম অ্যানাউন্সমেন্ট করলো যে 7:30টার সময় আরেকবার Snowfall হবে। তো যেটা দেখার উদ্দেশ্যে এসেছি সেটা না দেখে চলে গেলে আসলে এতটুকু কষ্ট করে, এত ভিড়, এত ধাক্কাধাক্কি করে যে ভেতরে ঢুকেছি সেটাই যেন ব্যর্থ হয়ে যাবে। তাই বাচ্চাদের নিয়ে এই গরমের ভেতরেই এদিক ওদিক ঘোরাঘুরি করলাম, বাচ্চাদের বিভিন্ন রাইডসে উঠালাম। আর এই রাইডসটা দেখলে কিন্তু সবসময় আমার শিশু পার্কের কথা মনে পড়ে আর গানটা মনে পড়ে, একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে বেড়াবো, বা এ ধরনের সামথিং কিছু একটা। তো বাচ্চাদের অনেকগুলো রাইডস আছে, রাইডসগুলো প্রত্যেকটার মূল্য 100 টাকা করে। আর সবচেয়ে পছন্দের রাইডস হচ্ছে এইটা। ট্রেনে চড়তে আমার সব সময় খুব ভালো লাগে, কারণ এটা চড়লে পুরোটা পার্কই ঘুরে দেখা হয়ে যায়। তো আমার মেজো মেয়ে বলেছে ও ট্রেনে চড়বে, এর জন্য কিছুক্ষণ সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকলাম। ট্রেনেও কিন্তু অনেক সিরিয়াল ছিল, তাই সিরিয়ালে আমার ভাই আমার মেয়েদের রেখে আমি একটু এদিক সেদিক ঘুরতে চলে আসলাম। এই যে ভিডিও করছি, গাছগুলোতে অনেক সুন্দর লাগছে। আশেপাশে কী রাইডস আছে তা কিন্তু আপনাদের জন্য ভিডিও করে নিয়ে এসেছি, যাতে আপনারা এক ঝলক দেখে বুঝতে পারেন যে আসলে এই পার্কটাতে আসলে আপনাদের বাচ্চাদের আনন্দ পাবে কি পাবে না। এটার পাশেই কিন্তু যেখানে ট্রেন আছে সেখানে হচ্ছে ওদের সুইমিং পুল। আমি আগে জানতাম না সুইমিং পুল যে আছে, জানলে হয়তো আরও আগেই রওনা দিতাম। অবশেষে কিন্তু আমার মেয়ের সিরিয়াল চলে আসলো, ও ট্রেনেতে উঠতে পারলো আলহামদুলিল্লাহ। আর ও ট্রেনে উঠে আমার জন্য কিন্তু ওদের যে সুইমিং পুলটা আছে সেটা সুন্দর করে ভিডিও করে নিল, কারণ আমি যে পাশ থেকে দেখছিলাম সে পাশ থেকে কিন্তু আসলে সুইমিং পুলটা পুরোপুরি দেখা যাচ্ছিল না। ও যেহেতু ট্রেনে উঠেছিল, ট্রেনের সাইড দিয়ে সুইমিং পুলটা পুরোটাই দেখা যাচ্ছিল, আর এই জন্য ও এটা ভিডিও করে নিয়ে আসলো। এছাড়াও কিন্তু আরও অনেক ধরনের রাইডস আছে। এটা হচ্ছে বড়দের দোলনা। ছোট্ট জায়গা হলেও অনেক ধরনের রাইডসই আছে, আপনারা আপনাদের সুবিধা মতো কিন্তু উঠে নিতে পারবেন, বাচ্চারাও খুব আনন্দ পাবে। তবে খুব গরম থাকার কারণে কিন্তু খুব অস্বস্তি লাগছিল, আর মনে হচ্ছিল কেন যে আসলাম, মানে কোনো কিছু ঠিকমতো এনজয় করতে পারছিলাম না। তাছাড়া ওই যে পাশে যেই দোলনাটা দেখছেন ওটার শব্দে পুরো মাথা ব্যথা করছিল। তো যখন এসব সব নিয়ে খুব বিরক্ত, তখনই শুনতে পেলাম বলল যে একটু পরেই কিন্তু Snowfall করা হবে। তো Snowfall করা হবে যেহেতু, তাই এখানে এসে দাঁড়িয়ে রইলাম আর অপেক্ষা করতে থাকলাম কখন Snowfall হবে, এটা দেখেই চলে যাব, কারণ খুবই বিরক্ত লাগছিল, খুব গরম ছিল সেদিন, হয়তো বাতাস থাকলে এতটা খারাপ লাগতো না। এই যে অবশেষে কিন্তু শুরু হয়ে গেছে Snowfall. আসলে ব্যাপারটা দেখতে কিন্তু খুব এনজয় করেছি আর খুব ভালো লেগেছে। আসলেও অসম্ভব সুন্দর একটা সিনারি ছিল, কারণ হচ্ছে চেরি গাছগুলোর ফাঁকা দিয়ে যখন নাকি এই ধরনের সাদা সাদা তুষারের মতো পড়ছিল, তখন দূর থেকে এই ভাইবটাই আসছিল যে হ্যাঁ আসলেও কোনো স্নোফলই হচ্ছে। তো যখন নাকি এটা হলো তখন মনে হলো যে এত কষ্ট করে আসার পরে কিন্তু সার্থক হয়েছে। আর কিছু কিছু মানুষ তো একদম ভেতরে যারা চলে গিয়েছিল তারা কিন্তু একদম এই ধরনের স্নোফলে ভিজে চলে এসেছে। এটা বেসিক্যালি হচ্ছে বাবলস, তো এই বাবলসটা গায়ে লাগলে শরীর পুরো ভিজে যায়, এর জন্য আমি একটু দূরে থেকে ভিডিও করেছি। আর দেখুন ভিডিওতে খুব সুন্দর লাগছে, ঠিক যেমন বরফের দেশে গাছের উপরে বরফ পড়ে থাকে, আশেপাশে বরফ পড়ে, তুষার পড়ে, ঠিক সেরকমভাবেই কিন্তু ওরা এই কাজটা করেছে এবং এই জিনিসটা সবাই আনন্দ পেয়েছে এই জিনিসটাতে। তো ভিডিও করা শেষ হয়ে যাওয়ার পরপরই কিন্তু আমরা বের হয়ে গিয়েছি, কারণ আমরা খুব অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম। তো বলেছিলামই যে মনে হচ্ছিল এটা একটা মরণ ফাঁদ, তো এই ফাঁদ থেকে বের হওয়ার জন্য খুব পাগল হয়ে গিয়েছে এখন। যেটা দেখার উদ্দেশ্যে এসেছিলাম সেটা তো দেখেই নিলাম, পরবর্তীতে অন্য কোনো এক সময় আসবো যখন একটু খোলামেলা থাকবে। যেতে যেতে এই যে দেখেন সিনেম্যাটিক ওয়েতে কিন্তু আপনারাও চাইলে এখানে ভিডিও করে নিতে পারবেন। আর ঝর্ণাটা তো তখন দেখিয়েছে, এবার যাওয়ার সময় আরেকবার দেখিয়ে দিলাম।
আর এখন একটু কম মানুষ দেখতে পাচ্ছেন, কারণ সবাই Snowfall দেখতে চলে গেছে, এর জন্য একটু ভিড়টা কম। আর এর জন্য মনে হয় একটু ভিডিও করে একটু শান্তিতে যেতে পারছি। এরপরও দেখুন অনেক মানুষ কিন্তু। অবশ্য 10টা পর্যন্ত নাকি এটা খোলা। 8:30টার দিকে যখন আমরা গেটের বাইরে দাঁড়িয়েছিলাম তখন মনে হচ্ছিল ভেতরটা অনেকটা হালকা। তো যে ধরনের আমরা যখন গিয়েছি তখন তো বিকেল ছিল, বিকেলবেলাটা আসলে সবাই আমরা প্রেফার করি বের হতে, আর এর জন্য মনে হয় বিকেলেই হচ্ছে বেশি ভিড় হয়েছে। আর যারা নিজস্ব ট্রান্সপোর্টে আসবেন তারা কিন্তু বিকেলবেলা না এসে একটু লেট করে আসলে আপনাদের জন্য সুবিধা। তবে এখানে বাচ্চাদের গেমসেরও ব্যবস্থা আছে। মোটামুটি বিনোদনের জন্য খুব ভালো একটা প্লেস, সব দিক দিয়ে সুবিধা। এন্ট্রি মাত্র 100 টাকা, সুইমিং পুলে 200 টাকা, আর প্রত্যেকটা রাইডস 100 টাকা করে। তো সব কিছু মিলিয়ে কিন্তু ওভারঅল যদি চিন্তা করি তাহলে কিন্তু এটা খুব ভালো একটা প্লেস। আর এই যে ঝর্ণাটা যাওয়ার সময় দেখিয়েছিলাম, এটাতে কোনো পানি ছিল না, এখন কিন্তু ওরা ঝর্ণাটা ছেড়েছে, সেই সাথে কালারফুল লাইটস। অনেকেই ছবি তুলছে, কিন্তু আমরা এখন খুবই বিরক্ত, ত্যক্ত বিরক্ত, তাই বের হয়ে গেলাম। বের হয়ে আরেকটা জিনিস দেখাচ্ছে, এই যে ওদের কিন্তু নিজস্ব রেস্টুরেন্ট আছে, এছাড়াও বাইরে ছোট ছোট রেস্টুরেন্ট আছে, আপনি কিন্তু বাইরেও খেতে পারেন। আর ভেতরে খেতে চাইলে ওই যে চেরি ব্লসম যেখানে হলো বা Snowfall যেখানে হলো সেখানে খেতে পারবেন। তো বাইরে থেকে রাত্রের ভিউটা একটু দেখিয়ে দিলাম। আর এটা দেখাতে দেখাতে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, আমাদের জন্য দোয়া করবেন। কোনো অকেশনে এই ধরনের কোনো জায়গায় খবরদার যাবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।